আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব 129 নম্বর ভিডিও। এই ভিডিওতে একটি হাদিস পড়ে আপনাদেরকে শোনাবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, শুনলে আপনাদের জন্য আমল করাটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আসেন আমরা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আলোচনা প্রসঙ্গে বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আলোচনা প্রসঙ্গে বললেন, যে ব্যক্তি নামাজের পাবন্দি করবে, যে ব্যক্তি নামাজের পাবন্দি করবে, এ নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে। যে ব্যক্তি পাবন্দি করবে বলতে আমরা যেটা বলছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে গুরুত্ব সহকারে এহতেমাম এবং গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য নূর হবে। নামাজগুলো, এই রোজাগুলো আপনার জন্য নূর হবে। তার পরিপূর্ণ মমিন হওয়ার দলিল হবে। সে যে একজন পরিপূর্ণ ইমানদার, এটা তার জন্য একটা দলিল হয়ে যাবে, একটা সাক্ষ্য হয়ে যাবে এবং কিয়ামতের দিন শাস্তি হতে বাঁচার উপায় হয়ে যাবে। এই নামাজ কাল কিয়ামতের দিন তার জন্য বাঁচার জন্য একটা উপায় হয়ে যাবে, তার মধ্যে একটা নূর হয়ে যাবে। হ্যাঁ, সে মমিন হওয়ার জন্য একটা দলিল হয়ে যাবে এই নামাজ। যে ব্যক্তি নামাজের পাবন্দি করে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে এহতেমামের সহিত আদায় করে না, তার জন্য কিয়ামতের দিন না আছে নূর, না তার মমিন হওয়ার দলিল হবে, আর না শাস্তি হতে বাঁচার উপায় হবে। তাহলে যে ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জামাতের সহিত আদায় করবে, এই নামাজ তার জন্য নূর হয়ে যাবে, এই নামাজ তার জন্য একটা দলিল হয়ে যাবে, এই নামাজ তার জন্য একটা সাক্ষী হয়ে যাবে এবং কিয়ামতের দিন তাকে এই নামাজ শাস্তি হতে বাঁচার একটা উপায় হয়ে যাবে। আর পাশাপাশি যেই গুরুত্ব সহকারে নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, সে কি হবে? তার মমিন হওয়ার জন্য যে সাক্ষ্য, এটা আর হবে না, দলিল হবে না, এবং তার কিয়ামতের দিন তার নূর হবে না, এবং কিয়ামতের দিন যে শাস্তি থেকে সে আর রক্ষা পাবে না, তাকে বাঁচানোর জন্য ওখানে কেউ থাকবে না। এই জন্য এ হাদিস থেকে, এ হাদিসটি এসেছে হচ্ছে, তাহলে আরও আছে দেখেন, সে কিয়ামতের দিন ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সাথে থাকবে। তাহলে আপনারা আবার চিন্তা করেন, কিয়ামতের দিন কার সাথে আপনার হাসর নশর হবে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে হ্যাঁ গুরুত্ব সহকারে নামাজ পড়লো না, তার সাথে হাসর নশর হবে কাল কিয়ামতের ময়দানে, তার বন্ধু হবে, তার সাথে দেখা হবে, তার সাথে তাদের বিচার হবে, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে। এরা হচ্ছে ইসলামের যে প্রাথমিক সূচনা যুগে এরা ছিল একেবারে ইসলাম বিদ্বেষী, নবীর বিদ্বেষী। ফেরাউন ছিল নবীদের বিদ্বেষী, নবীদের কথা শুনতো না। হ্যাঁ, আল্লাহ যে আছে পৃথিবীতে তাদের কাছে দাওয়াত দেওয়া হয়েছে, তারা কিন্তু এটা গ্রহণ করে নাই, ফেরাউন। এই জন্য ফেরাউনকে এখন এক হিসেবে মানুষ গালি হিসেবে ব্যবহার করে, ফেরাউন। হ্যাঁ, এই ফেরাউনের বিচার হবে তাদের সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না। এবং হামান, উবাই ইবনে খালফ, এরাই ছিল ইসলামের প্রথম যুগে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, এরা ছিল যত অপকর্ম খারাপ ছিল। ফেরাউন নিজেকে সৃষ্টিকর্তা দাবি করেছিল। তা তাদের সাথে আপনার কি হবে? দেখা হবে, আপনার সাথে হাসর নসর হবে, আপনার সাথে বিচার হবে। যে ব্যক্তি গুরুত্ব সহকারে এহতেমামের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। কত বড় কথা বলেছেন আল্লাহ রাসূল। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত গুরুত্ব সহকারে এহতেমামের সহিত আদায় করার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।